সীমান্তে পাকিস্তানের উস্কানিমূলক আচরণের জবাবে ভারতীয় সেনাবাহিনীর দুঃসাহসিক পাল্টা অভিযানে গোটা দেশ জুড়ে শুরু হয়েছে গর্ব ও শ্রদ্ধার স্রোত। তারই প্রতিফলন দেখা গেল জলপাইগুড়ি শহরের রাস্তায় শুক্রবার রাতে। জয় হিন্দ indian army লেখা ফ্লেক্স হাতে নিয়ে দাদাভাই ক্লাবের সদস্যরা নেমে পড়েন রাস্তায়। সাধারণ মানুষের মধ্যে লাড্ডু বিতরণ করে তারা জানান, দেশপ্রেম শুধু মুখে নয়, মন থেকে অনুভব করতে হয়। দাদাভাই ক্লাবের পক্ষে তপন বন্দ্যোপাধ্যায় জানান, আমরা শুধু মিষ্টি বিতরণ করছি না, সেনাবাহিনীর পাশে থাকার বার্তাও দিচ্ছি। ওরা সীমান্তে লড়াই করছে, আমরা প্রার্থনা করছি।
উল্লসিত, উদ্ভাসিত এবং আশা করছি আগামী দিনে আমাদের সেনাবাহিনী যেভাবে ভারতের পতাকাকে উড্ডীন রেখেছে, সেভাবে পতাকাকে উড্ডীন রেখে পাকিস্তানকে যোগ্য জবাব দেবে। এবং শুধু তাই নয়, এবং পাকিস্তান বুঝবে যে ভারতবর্ষকে আঘাত করতে হলে হ্যাঁ তার পরিণতি কী হতে পারে, এবং সেই সবকই শেখাচ্ছে ভারতের সেনাবাহিনী। এবং আমরা দেখতে পাচ্ছি এখন অবধি যুদ্ধের যা পরিস্থিতি রয়েছে তাতে পাকিস্তান সম্পূর্ণভাবে পর্যুদস্ত রয়েছে এবং তারা সম্পূর্ণ ব্যাকফুটে চলে গেছে। সে কারণেই আমাদের মনে আজকে একটু আনন্দে উদ্ভাসিত সকলেই। হ্যাঁ, তার বহিঃপ্রকাশ হচ্ছে, বহিঃপ্রকাশের ফলে মিষ্টিমুখ করানো হচ্ছে। এবং এই মিষ্টিমুখের মধ্যে দিয়ে যেমন মানুষের মধ্যে আস্থাকে ফিরিয়ে আনা, পাশাপাশি ভারতের সেনাবাহিনীর যে কৃতিত্ব সেটাকে আরেকবার স্মরণ করা।